আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কখন বুঝবেন আপনার বেলস পালসি হয়েছে বা এর লক্ষণগুলো কি কি, কি কি লক্ষণ দেখা দেয় এই রোগের, এবং বেলস পালসি হলে ঝুঁকি কারা বেশি আছে বা কাদের বেশি আছে। কখন বুঝবেন আপনার বেলস পালসি হয়েছে? আপনি বেশ মাথা ব্যথা নিয়ে ঘুম থেকে উঠে হঠাৎ বুঝতে পারলেন আপনার মুখটা ভার ভার লাগছে, কুলি করার সময় মুখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, আপনি মুখে পানি নিচ্ছেন, এক পাশ দিয়ে পানি পড়ে যাচ্ছে। আয়নার সামনে গিয়ে দেখলেন মুখের একদিকে বাঁকা হয়ে যাচ্ছে বা বাঁকা হয়ে গেছে, তখন বুঝবেন আপনার বেলস পালসি হয়েছে। একদম সহজ, বিশেষ করে আপনার মুখ এরকম একদিকে বাঁকা হয়ে যাবে, অবশ অবশ ভাব লাগবে, আপনি স্বাভাবিকভাবে খেতে পারবেন না, মানে পানি জাতীয় কিছু খেলে এক পাশ দিয়ে গড়িয়ে পড়বে, তাহলেই তখন বুঝতে পারবেন যে আপনার বেলস পালসি হয়েছে। এখন কি কি লক্ষণ দেখা দেয় এই রোগের, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। আক্রান্ত রোগীর মুখ একদিকে বেঁকে যাওয়া, আক্রান্ত চোখ বন্ধ না হওয়া এবং চোখ দিয়ে পানি পড়া, খাবার গিলতে ও কপাল ভাঁজ করতে কষ্ট হওয়া, মুখের এক পাশ থেকে খাবার পড়ে যাওয়া, মুখের পেশির উপর নিয়ন্ত্রণ না থাকার কারণে মুখ ঝুলে পড়া, তরল পদার্থ দ্বারা কুলি করতে গেলে পানি অন্য পাশে চলে আসা, মুখের অভিব্যক্তি তৈরি করতে সমস্যা হওয়া, দীর্ঘ সময় কথা বলতে সমস্যা হওয়া ইত্যাদি। এখন আপনাদের জানাবো বেলস পালসি ঝুঁকিতে কারা বেশি আছে। গর্ভবতী মহিলা, বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিকের সময়, ডায়াবেটিস রোগী, ফুসফুসের সংক্রমণ আছে এমন ব্যক্তি, উচ্চ রক্তচাপ ভুগছেন এমন রোগী, অতিরিক্ত মোটা ব্যক্তি, রোগটি পরিবারের কারো হয়েছিল এমন ব্যক্তি, শরীরে ভিটামিন সি এর ঘাটতি থাকলে। তাহলে দেখুন এখানে কয়েকটি বিষয় বলেছে, সেটি হচ্ছে ডায়াবেটিসের রোগী, উচ্চ রক্তচাপ, অতিরিক্ত মোটা, ফুসফুসের সংক্রমণ, ভিটামিন সি এর ঘাটতি। আর এই রোগটি যদি পরিবারের মধ্যে কারো থেকে থাকে তাহলে এরা হচ্ছে পালসি, বেলস পালসি রোগের ঝুঁকিতে বেশি। হ্যালো বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, যে কোনো রোগ দেখা দেওয়া মাত্রই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাকে দেখাবেন, আপনার যে সমস্যাটি খুলে বলবেন, তারপরেই উনি যে পরামর্শ দিবেন সেই মোতাবেক চলার চেষ্টা করবেন। তাহলে আমরা আল্লাহর মর্জি সহায় পাব বা রোগ মুক্তি পাব। হ্যালো বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। হ্যালো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।